আজকে হঠাৎ করে আপু আমাকে এক জায়গায় নিয়ে যায় মজার মজার খাবার খাইতে। আর খাবার খাইতে গিয়া আমার সাথে যা হয় তোমাদের আমি আর বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে আপু আর আমি বাইরে যাই ঘুরতে। তারপর ঘুরে ঘুরে শেষ করে আপু আমাকে বলে কি খাবি? পরে আমি বলি তুমি যা খাবা। পরে আপু আমাকে বলে চল তোকে আমি মজার মজার কিছু খাবার খাবো। পরে আমি চলে যাই আপুর সাথে। পরে যাই আপু শুরুতে কি যেন অর্ডার করে, আর এদিকে আমি বসে বসে ভাবতেছিলাম কখন যে খাবার আসবে। তারপর দেখো আমাদের খাবার চলে আসে। দেখে না আপু কি কি অর্ডার করছে। শুরুতে অর্ডার করছে কাচ্চি, তারপর চিকেন খিচুড়ি, সাথে একটা মুরগির ঝোল, তারপর তো সালাদ। এখন আমি শুরুতে খিচুড়িটা খেয়ে দেখবো এটা কেমন, দেখতে তো অনেক ভালো লাগতেছে, অনেকগুলো খাবার আছে। তারপর দেখো আমি মুখে দিয়ে দেখলাম, হম অনেক মজা। তারপর দেখি খিচুড়ির মধ্যে একটা চিকন আছে। গাছ আমি একটু মাংস কম খাই, কারণ আমার দাঁতের সমস্যা, এই জন্য আমি গোস্তটা কম খাই, কিন্তু খিচুড়িটা একদম সেরা। তারপরে আমি একটু শসা, লেবু আর কাঁচামরিচ নিয়ে নেই। এখন আমি লেবুটা ভালো করে চিপাইয়া খিচুড়ির সাথে মাইখা এখন একটু খাই দেখবো কেমন লাগে। উম অনেক মজা। সাথে একটু সরষে খাইতো, সরষে আমার অনেক পছন্দ, আমি যখনই পাই সেখনই খাইতাম। আর এই যে দেখো একটা কাঁচামরিচ, তুমি কি কাঁচামরিচ খাও খিচুড়ির সাথে? আমাকে অনেক ভালো লাগে। হম অনেক মজা, এই স্বাদ অত স্বাদ কা। তারপর দেখো খিচুড়ির সাথে তার আচারও দিছে, আর আচারটা অনেক মজা ছিল। এখন একটু আচার দিয়ে খাই দেখবো কেমন লাগে। হম এটা অনেক মজা। সাথে একটু কাঁচামরিচ আর শসা খাই, উফ সেই স্বাদ। আর তোমরা আজকের ভিডিওটা কে কোথায় দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আজকে আমাদের কেমন লাগতেছে সেটা কমেন্ট করে জানাবা। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজটা ফলো করে দেবা। গাইস তারপর খাবো কাচ্চি, সেটা একটা বড় তো একটা মাংসের পিস, মাংস বেশিটা আমি খাইতে পারি না। তারপর দেখো অনেক বড় সাইজ, সাথে কিন্তু একটা আলুও দিছে আর একটা ডিমও আছে, আর কাচ্চির সাথেও কিন্তু আচার দিছে। আচার সাথে কাচ্চিটা সেই মজা, তবে খিচুড়িটা বেশি মজা ছিল। তো একটু খাই দেখছিলাম কেমন লাগে, পরে মাংসটা শিখতে যাই দেখি ও মা সেই সত্য। তারপর আর খাইতে পারলাম না। তারপর একটু ডিম খাই দেখলাম, ডিম আমি তেমন একটু খাই না, তাই একটু খাইলাম। এখন আমি আবার আমার খিচুড়ি খাবো, খিচুড়িটাই বেশি মজা আছে। আর এই যে সাথে মুরগি ঝোলটা নিয়ে নিলাম, সাথে একটু ঝোল নিলাম। এখন ভালো করে মেখে নিব, তারপর মুখে দিয়ে দেবো। উম অনেক মজা, হুম এটা মজা। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন দেখো ফালুদা খাবো। ফালুদাটা অনেক মজা, যদিও আমি ঠান্ডা একটু কম খাই কারণ আমার দাঁতে সমস্যা আছে, শিরশির করে, কিন্তু ফালুদাটা উম। তারপর এই পর্যন্তই সবকিছু ঠিকঠাকই ছিল। আপু আমাকে আজকে মজা মজা খাবার খিলালো, খাবার খেতে আমি অনেক খুশি হয়ে গেলাম। এরপর আপু আমাকে বিলের কাগজ ধরাই দিল, বিল দিকে তো আমার মাথা নষ্ট, কি খাইলাম এত বিল আইলো। পরে ভাবলাম আপু মনে আমাকে বিল টাকার জন্য কাগজ দিছে। তারপর আমি বললাম আপু নাও বিল দেখছি এখন দিয়ে দাও। পরে আপু আমাকে যা বললো, তুই খাচ্ছিস তোর বিল তুই দে। পরে আমি তো অবাক হয়ে গেলাম। পরে বললাম আপু তুমি না বললা তোরা কিছু খাবো। পরে আপু বললো তোলা আমি বলছি যা ইচ্ছা খা, তোর বিলটা আমি দিতে চাইনি, এখন তোর বিল তুই দে। শুনে তো আমার মাথা নষ্ট, আমি ডেকে কই পাম। তারপর আমার সাথে যা হলো কি আর বলবো, গাইস, তারপর আমি আপুর সাথে আর কোনোদিনও বাইরে যাব না। কি হলো আমার সাথে এটা আজকে?